Maynar Rannaghar আপনাদের সবাইকে অনেক অনেক welcome. আজকে আপনাদেরকে ilish bhapa recipe বানিয়ে দেখাবো। তার জন্য আমি এখানে 4 পিস ইলিশ নিয়েছি। এই ইলিশটা আমি ভালো করে নুন হলুদ মাখিয়ে রেখে দেব। তার জন্য প্রথমেই আমি এখানে হাফ টেবিল চামচ হলুদ নিয়েছি। আর আমি এখানে স্পুন নুন নিয়েছি। এটা আমি ভালো করে হাত দিয়ে মেখে রেখে দেব। এটা খানিকক্ষণ এখন মাখানো থাকুক। এইবার আমি টিফিন বাটিটার মধ্যে সর্ষে বাটনাটা দিয়ে দেব। এটা আমি ঢেলে দেব। যে আমি পোস্তটা এর মধ্যে ঢেলে দিয়েছি। এরপর আমি এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এই যে মাছে যেহেতু লবণ আছে তো অল্পই দিলাম। আর দিয়ে দেবো হলুদ, আর দিয়ে দেবো তেল। এবার এটাকে আমি ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। আমার এটা মিক্স করা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ইলিশ মাছগুলো দিয়ে মাখিয়ে নেব। ভালো করে ইলিশ মাছগুলো আমি এর মধ্যে দিয়ে মাখিয়ে নেব। এই যে আমার মাখানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে এর উপর দিয়ে আমি চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। আর একটু তেল ছড়িয়ে দেবো। দিয়ে এবার এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে এবার আমি কড়াতে জল গরম করতে দিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে গেছে। এবার আমি টিফিন বাটিটা আমি এই গরম জলের মধ্যে, আমার যেহেতু বেরিয়ে নেই, আমি জলের মধ্যে বসিয়ে দেবো।
বসানো হয়ে গিয়ে আমি এবার এটা ঢাকনা দিয়ে ঢেকে আমি এটা 15 মিনিটের জন্য রেখে দেব। এবার আমি ঢাকনাটা খুলে দেখে নেব। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে দেখব ভাপাটা। দেখুন জলটা পুরো শুকিয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে আপনাদেরকে দেখাবো ভাপাটা কেমন হয়েছে।
এবার ইলিশ মাছটা খুলে দেখব কেমন ভাপানোটা হয়েছে। এই যে এরকম হয়েছে, একটা তুলে দেখাবো।